হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা আনবক্সিং ভিডিও নিয়ে। রোজা রমজানে অসাধারণ একটা আনবক্সিং ভিডিও হবে। এটা হচ্ছে S24 Ultra Vietnam variant, একদম নিউ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একদম অথেন্টিক নিউ প্রোডাক্ট। এই ফোনটা আমরা সেল করব। পরিচিত ভাই ব্রাদার, এই যে এই লোক, একে ধরিয়ে দিন। এই সারাক্ষণ মাখা কি করে, আজ সাথে ভাই ব্রাদার নিয়ে আসে, একটা ফোন নিচ্ছে 24 Ultra titanium grey কালারটা। এটা এখন আনবক্সিং হবে। ফোনটা চালাবে কে? এ ভাই সামনে আসেন। নাম কি আপনার?
অ্যালেক্স।
স্বপন ভাই, অ্যালেক্স স্বপন। আপনি কি আর ভাই ব্রাদার নাকি? হ্যাঁ, আপনিও কি ওই কাম করবেন নাকি?
কোন গ্রাম?
মাছ ধরবেন? তো স্বপন ভাই কোন জায়গা থেকে আসেন?
জামালপুর।
জামালপুর। জামালপুর থেকে স্বপন ভাই আসছে ওনার পছন্দের ফোন S24 Ultra নেওয়ার জন্য। আর টাইটানিয়াম গ্রে কালারটি ভাইয়া নিচ্ছে। তো ভাইয়া আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি প্যারা।
অনুভূতি প্যারা, বহুত টাকা লাগতেছে নাকি?
হ্যাঁ, প্যারা।
আচ্ছা খোলেন দেখে ভাই কি আছে আপনার, এই একটা খুললেই হবে। আচ্ছা, তো আনবক্সিং হবে 24 Ultra titanium grey কালারটি, একদম জামালপুর থেকে ভাইয়ারা আসছে S24 Ultra। ওই আরেকজন আছে, ওটা কোন জায়গার? এ রে করা করা
কালার তো হচ্ছে,
কালার তো এটাই সবচেয়ে হিট কালার, কোরালটা সর্বোচ্চ হিট কালার এটাই।
না আমি বলছিলাম এটা তো গ্রে কালার।
কি দেয়, এটাই তো গ্রে কালার ভাইয়া, হয়নি?
গ্রে তো একটাই হয় ভাই। একটু মোবাইলের ব্যাক পাশটা একটু ধরেন।
আচ্ছা, তো ভাইয়া মানে কনফিউজড আছে, উনি গ্রে কালার আছে, এটাই গ্রে কালার, এটার নামই গ্রে, আর এটা হচ্ছে ব্ল্যাক হয়।
এটা তো ছবির মধ্যে দেখে এরকম লাগতেছে। তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
বাস্তব এটা এরকমই, আর ঠিক আছে না? হ্যাঁ স্বপন ভাই এখন রাজি হয়েছে, ঠিক আছে। তো এটা উনি নিয়েছে, হ্যাঁ উনি ছবির মধ্যে বাস্তবের সাথে মিলাইতে পারে না। দেখতে পাচ্ছেন এই যে একদম জেনুইন ভিয়েতনামেরটা আমরা দিচ্ছি ওনাকে, এই জন্য টাইটানিয়াম গ্রে খুলে ফেলেছে। এটা এখন জাস্ট অ্যাক্টিভ করার পালা। স্বপন ভাই এটা খুলেন না,
পর্দা পর্দা পর্দা।
ও হ্যাঁ একটু করুক। তো যে কোনো ডিভাইস আপনারা নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরাতে। ভাইয়া সামনেটা খুলবে, একদম অথেন্টিক ইনটেক দিলাম, ইনঅ্যাক্টিভ ইনশাআল্লাহ এতটুকু গ্যারান্টি পাবেন আমাদের থেকে যে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনি পাবেন।
ওই যে ভার্জিনিটি গেছে গা। ভার্জিন ভার্জিনিটি শেষ।
হ্যাঁ ভার্জিনিটি শেষ না, এখনো আছে, হ্যাঁ অন করেন না।
কি অন করবো?
তো যে কোনো ডিভাইস আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন, একদম বেস্ট ডিভাইসটি পাবেন।
24 আলট্রা না
প্রাইস প্রতিনিয়ত পরিবর্তন হয়, যার কারণে আপনারা একটু দেখে আসবেন বা যাচাই বাছাই করেও আসতে পারেন, কোনো সমস্যা নেই, বা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, জেনে আসতে পারেন তো প্রাইসটা এখন কত আছে। ইনস্ট্যান্ট যখন নেবেন তখনকার প্রাইসটা আমরা বলে দিব, কারণ প্রাইসটা প্রতিনিয়ত এমন আছে, অনেক সময় ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হয়ে যায়। কেউ ভাই আপনারা তো জানেন, ব্যবসা বাণিজ্য করেন নাকি?
ঠিক।
তো আমাদের কাছে আসবেন বসুন্ধরাতে। আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা আছে, নাম নাম্বার সবই দেওয়া আছে। তো চাইলে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বা আর ইলেকট্রনিক্স।
ভাই একটা ভিডিও করেন আমি।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।